আমরা এখান থেকে শিবপুর থানা যত রিয়াল আছে সব এখান থেকেই ইয়া করা হয়, রপ্তানি করা হয়।
যে কোপ দিলাম, তারপরে যে এটা একটা কাঠ, এটা প্রথম দাগ দিয়ে নিলাম, তারপর এটা কাটবো এখন। যে কোপ দিলাম, তারপরে মেপে অপর পৃষ্ঠে দাগ দিয়ে দিলাম। এখন এটাতে কাটবো। এই যে এক পৃষ্ঠা কাটা হয়ে গেছে, এখন হলো অপর পৃষ্ঠা। হুম, কাটা শেষ হয়ে গেছে। এটা এখন থেকে ভিতরে কাটা হইব, তারপরে রান্ধা হইব, তারপরে এই কাটিং দিয়ে ফিনিশিং।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আমি বিগত চার বছর ধরে এই রিয়ালের জগতে আছি। আমরা এখান থেকে শিবপুর থানা যত রিয়াল আছে সব এখান থেকেই ইয়া করা হয়, রপ্তানি করা হয়। আর বিশেষ করে এই কামারটেক বাজারের সবচেয়ে বিখ্যাত হইল রিয়াল ঘরে মোল্লা রিয়াল ঘর আর কি। আর আমাদের এখানে প্রতিটা রিয়াল আপনার এখান থেকে ভাড়া দেওয়া ভাইরে দেওয়া হয়, তারপর ওইখানে সমস্ত কিছু কাজকর্ম করার পর লাস্টে আবার আমাদের এখানে আসে। আমরা প্রতি পিস তিন টাকা করে আমরা রাখি প্রতি পিস। আর ওইখানে প্রায় পনেরোশো থেকে দুই হাজার রিয়াল প্রতিদিন আমাদের রিয়াল এখান থেকে ভাড়া হয়।
এটা হলো কমপ্লিট রিয়াল, কমপ্লিট
এটা হচ্ছে কমপ্লিট, খুলে দেখেন একটু।
কমপ্লিট।
আচ্ছা, এগুলো আপনার কত বছর ধরে বানাইতেছেন এগুলো?
এটা কোনো বয়স নয়, আমি আজকে তিরিশ বছর ধরে বানাইতেছি, এই মিলে চলতেছে। আমার বাপ কার চলতেছে, এই মিলে চলতেছে। হুম, এটা কোনো শেষ নাই।
আহ, আপনি দৈনিক কতগুলো তৈরি করেন?
এ তিরিশ তিরিশ থেকে চল্লিশ পিস।
তিরিশ থেকে চল্লিশ পিস দৈনিক তৈরি করেন।
হুম, এটা আপনার হইলো একশো আশি টাকা, মানে পাইকারি, পাইকারি রেট।
একশো আশি টাকা পাইকারি। আর এটা কি ছোটো বড় হয়?
হ্যাঁ, ছোটো হয়, এটা হলো ছোটো, এটা হলো একশো বিশ টাকা, একশো বিশ পাইকারি।
এটা একশো বিশ টাকা পাইকারি সেল দেন। আহ, আপনাদের কোথা থেকে মালগুলো নেওয়া যায়?
আমাদের এখান থেকে নিয়ে যায় আপনার ইয়ত ব্রাহ্মণবাড়িয়া, ওইখান থেকে সেল দেয় ঢাকা, এই মাদ্রাসায়, বিমান মাদ্রাসায় সেল দেয়, মাদ্রাসায়।
ব্রাহ্মণবাড়িয়া। মাদ্রাসার জন্য একটু বেশি ব্যবহার হয়, সবচেয়ে বেশি ব্যবহার হয়। আর কিরকম চাহিদা আছে এগুলার?
চাহিদা তো প্রচুর, অনেক চাহিদা। আমরা এখান থেকে সপ্তাহে দুই তিন হাজার রিয়াল সেল হয়।